আচ্ছা, Life partner ঠিক কেমন হলে ভালো হয়? চলো আজকে এই টপিকের উপরে কথা হবে। আমি তিনটি পয়েন্টস নিয়ে আলোচনা করব। এই তিনটি পয়েন্টসই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর ভিডিও শেষে তোমরা একটা কমেন্ট অবশ্যই করবে, কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, কেমন? চলো প্রথম পয়েন্টটা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম পয়েন্টটা হলো, যে তোমার Life partner হবে, মানে যে ছেলেটি বা মেয়েটি, তার যেন সমাজে একটা আলাদা মান থাকে। সমাজে একটা আলাদা মান থাকে মানে এই নয় যে তাকে খুব ধনী হতে হবে। লোকজন যেন এটা বলবে যে ও খুব ধনী, ওর বাবার অনেক টাকা পয়সা আছে, ও খুব উচ্চ বংশের ছেলে বা মেয়ে। আমি কিন্তু এরকম বলছি না, ব্যাপারটা এরকম না। লোক সমাজে তার আলাদা একটা মান থাকবে মানে হচ্ছে, সে যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, মানুষজন যেন তাকে দেখে এটা বলে যে ওই ছেলেটি বা ওই মেয়েটি খুব ভালো রে, ও খুব ভালো ছেলে, ও খুব ভালো মেয়ে। যেন এটা না বলে ও খুব খারাপ, ও ছেলেটি তো, ও তো একদম ভালো না, ও তো এইভাবে চলে, মেয়েটি ও খুব খারাপ, ও তো এইভাবে করে। লোক সমাজে একটা আলাদা মান থাকে যেন মানুষ হিসাবে ছেলেটি বা মেয়েটি খুব ভালো হয়। কারণ Life partner যদি মানুষ হিসাবে খুব ভালো হয় না, তাহলে জীবনের অর্ধেকটা পাওয়াই হয়ে যায়, তাই তো? তো আমি এইভাবেই কিন্তু বলতে চাইছি, লোক সমাজে তার আলাদা একটা মান থাকবে। ধনী বা উচ্চ বংশ হতে হবে এরকমটা কিন্তু একেবারেই নয়। ধনী হলেই, উচ্চ বংশ হলেই কিন্তু মানুষ ভালো হয় না, তাই তো? এক নম্বর পয়েন্টটা কিন্তু হয়ে গেল। এবার হচ্ছে দুই নম্বর পয়েন্ট। দেখো, দুই নম্বর পয়েন্টটা হচ্ছে, Life partner যদি তোমাকে খুব রেসপেক্ট করে, যদি খুব সম্মান করে না, তাহলে কিন্তু খুব ভালো হয়, তাই তো? সম্মানের জায়গাটা কিন্তু ভালোবাসার ক্ষেত্রে খুব আলাদাই একটা অনুভূতি জাগায় আমাদের, তাই তো? তো এটা দেখতে হবে যে Life partner তোমাকে রেসপেক্ট করছে কিনা, এটা খুব গুরুত্বপূর্ণ। যদি রেসপেক্ট করে, সবার সামনে বা আড়ালে যেমনই হোক না কেন, রেসপেক্ট যদি করে তাহলে ভীষণ ভালো হয়। রেসপেক্টের জায়গাটা আমি আবারও বলছি, রেসপেক্টের জায়গাটা অন্যরকমই হয়, একটা আলাদা অনুভূতি জাগায়, তাই তো? নাম্বার 3 হচ্ছে, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, একজন ভালো মোটিভেটর হতে হবে লাইফ পার্টনারকে। তোমার Life partner যদি তোমার জন্য একজন ভালো মোটিভেটর হয় না, তাহলে তুমি নিজেই ফিল করতে পারবে তোমার জীবনের অর্ধেক সুখটা তুমি পেয়ে গেছো। কারণ লাইফটা তো আপ ডাউন নিয়ে, কখনো আপ কখনো ডাউন। যখন তোমার জীবনটা কোনোভাবে ডাউন লেভেল চলবে, যেন তোমার Life partner তোমাকে মোটিভেট করে যে তুমি চিন্তা করো না, আমি তো আছি, তুমি এত ভেঙে পড়ছো কেন, তোমার কিচ্ছু হয়নি, বা তোমার সময়টা এখন খারাপ চলছে, তো তুমি চেষ্টা করো, তুমি আবারও দাঁড়িয়ে উঠতে পারবে, তোমার কিচ্ছু হবে না, তুমি ভেঙে পড়ো না, তুমি পারবে, শুধু চেষ্টা করো। সময় খারাপ তো যাবেই, জীবনটা তো ভালো খারাপ নিয়েই। এই যে মোটিভেশনগুলো দেওয়া, এই মানুষেরই কিন্তু অভাব থাকে জীবনে, সবাই কিন্তু পারে না। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা সম্পর্ক চলাকালীন না, যখন খারাপ সময়টা আসে না, তখন Life partner দেখা যায় যে এই মোটিভেশনগুলো দিতে পারে না, উল্টে ডিমোটিভেট করতে থাকে। এতে করে সম্পর্কও আরও অনেক খারাপের দিকে যায়। এমনি সময়টা খারাপ চলে, তার মধ্যে আরও সম্পর্ক খারাপ হয়ে যায়। তো একজন যদি ভালো মোটিভেটর হিসেবে কাজ করে Life partner, তাহলে ভীষণ ভালো হয়।